সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন ফুলসহ বড়াই চারা। দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে জাতগুলো সম্পর্কে আপনাদেরকে বলে, এটা কিন্তু ভারত সুন্দরী জাতের বড়াই চারা। দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে দেখেন গাছটাকে আপনাদের ভালোভাবে দেখায়, দেখেন এই যে গাছটাতে কিন্তু অলরেডি ফুল চলে আসে। আপনারা ভাবতেছেন একটা দুটো গাছে না, প্রত্যেকটা গাছে দেখেন অলরেডি গাছগুলো ফুল চলে আসে। এবং গাছটা যদি আমি প্রথমে দেখাই আপনাদের গোড়াগুলো, দেখেন গোড়াটা কতটা মোটা এবং অরিজিনাল কলমের চারা কিন্তু, এবং প্রত্যেকটা গাছে কিন্তু ব্যাগে আছে এবং গাছটা অনেক ঝোপালো হবে, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এবং প্রত্যেকটা গাছে ফুল সহ হবে এবং এই গাছগুলো যদি আপনারা রোপণ করেন এবছরই কিন্তু নিজের গাছে ফল খেতে পারবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা গাছে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কতটা সুন্দর ঝোপালো গাছ এবং কোয়ালিটি সম্পূর্ণ। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারির মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের 64টা জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু, এই গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবিন্দু, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, বাংলাদেশের 64 জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এবং এমনকি আপনারা অনেকে বলেন ভাই আপনাদের হোম ডেলিভারি হয় কিনা, তাদের উদ্দেশ্য বলে রাখি আমাদের কিন্তু দর্শকবিন্দু আপনারা চাইলে হোম ডেলিভারি পর্যন্ত নিতে পারবেন। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু এই ভারত সুন্দরী জাতের বড়াইয়ের চারা না, বল সুন্দরী, আপেল কুল, নারকেল কুল সহ দেশ বিদেশি যতগুলো জাতের বড়াইয়ের চারা আছে সকল জাতের বড়াইয়ের চারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের যদি গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোন, আপনাদের উদ্দেশ্য বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু শুভ নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু এই বড়াই চারা না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে অতি সুলভ মূল্যে দেশের যে কোনো প্রান্ত থেকে গাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।